তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, bread pakora recipe. চলুন তবে দেখে নেওয়া যাক। সিদ্ধ করা আলু নিয়ে নেব, শুকনা ভাজা মরিচ কেটে নেব। আমরা এখানে কাঁচামরিচ একটি ব্যবহার করছি, আপনারা চাইলে বেশিও করতে পারেন। পুদিনা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি কেটে, আপনারা চাইলে খালি ধনিয়া পাতাও দিতে পারেন বা খালি পুদিনাও দিতে পারেন। মরিচ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো, অল্প নুন দিয়ে দেব, অল্প হলুদ গুঁড়ো। এখন হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। তো মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। ব্রেডগুলো নিয়ে কোনাকুনিভাবে কেটে নেব চাকুর সাহায্যে। তো কাটা হয়ে গেছে। এখন ব্রেডের মধ্যে আলু, সিদ্ধ আলুগুলোকে দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার দিয়ে দেবেন। এখন একটি বাউল নিয়ে নেব, তার মধ্যে বেসন দিয়ে দেব। বেসনের মধ্যে অল্প নুন দিয়ে দেব, অল্প জল দিয়ে দেব, হলদির গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে মরিচ গুঁড়োও দিতে পারেন। এখন ভালোভাবে মিক্স করে নেব। তো মিক্স করা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াই নিয়ে নেব, তার মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে ব্রেডগুলোকে বেসনে চুবিয়ে দিয়ে দেব তেলের মধ্যে। এক সাইড হয়ে গেলে খুন্তির সাহায্যে উল্টে দেব। এইভাবেই কিছু সময় ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন প্লেটে নামিয়ে নেব। তো আপনারাও চাইলে এভাবে ব্রেড পকোড়া বানিয়ে নিতে পারেন। অনেক কম উপকরণের মাধ্যমে এইসব বানিয়ে নিতে পারেন। একবার বানিয়ে দেখুন, অনেক মুচমুচে ক্রিস্পি হবে।